উত্তরাখণ্ডে চালু করা হয়েছে Uniform Civil Code UCC। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছিল, এক পরিয়ালের বিভিন্ন সদস্যর জন্য যদি আলাদা আলাদা নিয়ম হয় তাহলে কি পরিয়ালটা চলবে? কাজেই আমাদের দেশের সব ধর্মের মানুষ, সব জাতের মানুষ যাতে এক ধরনের চলে তার জন্যে আমরা আনবো Uniform Civil Code. আর আমরা সর্বশক্তি প্রয়োগ করব এই Uniform Civil Code implement করতে, বলছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বলছে যে একটা মুসলিম ছেলে একটা হিন্দু মেয়েকে ভালোবেসে হত্যা করেছিল, ভবিষ্যতে যাতে এমন কার্য আর না হয় তার জন্যে আমরা আনলাম UCC। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের বলছিল, আমরা যখন UCC implement করব তখন শিডিউল ট্রাইবকে বাদ দেব। আর উত্তরাখণ্ডেও শিডিউল ট্রাইবকে বাদ দেওয়া হয়েছে। ঘটনা হইল, এক পরিয়ালের সদস্য যদি আলাদা আলাদা কাপড় পরে তাহলে কি সমস্যা আছে? সব সদস্য যে এক কালারের কাপড় পরতে হবে এই ধরনের নিয়ম বানাতে হবে নাকি? আর কেমন কথা, মুসলিম ছেলে হত্যা করেছিল এইটা বলছে মুখ্যমন্ত্রী, কিন্তু এমন 50টা কেস রয়েছে যেখানে হিন্দু ছেলে হিন্দু মেয়েকে হত্যা করেছিল, হিন্দুরা খুন করেছে, তখন কিন্তু ধর্মর কথা উল্লেখ করা হয় নাই, ধর্মর নাম বলা হয় নাই, খুনই তো খুনই, সেখানে আবার হিন্দু মুসলিম কিসের? আর ইসলাম ধর্মে তো খুন করার কথা বলে নাই, বলে নাই খুন করো, খুন করা মহাপাপ ধর্মের মধ্যে। আর ইউনিফর্ম মানে হয়েছে সবার জন্যে, সবার জন্যে যেটা সেটা হয় ইউনিফর্ম, কিন্তু এক জাতকে বাদ দিলে, শিডিউল ট্রাইবকে যদি বাদ দেওয়া হয় সেটাকে কি ইউনিফর্ম বলা যাবে? একদম মহামূর্খ, মূর্খ লোক বিজেপির এই নেতাগুলো হিন্দু ভোটগুলো পাওয়ার জন্যে এমন আবল তাবল কথা বলে। স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রী বলছিল যে আমরা 75 বছর জীবন যাপন করেছি একটা কমিউনাল সিভিল কোড নিয়ে, কমিউনাল সিভিল কোড আগে বলেছিল, আর এখন যেটা সেটা হইল secular civil code, কিন্তু এখন হয়েছে হিন্দু সিভিল কোড, যেটা মোদি এনে দিল। মুসলমানরা যাতে তাদের ধর্ম বাদ দিয়ে কোরআন না মেনে এই হিন্দুদের পরম্পরা মেনে চলে তার জন্য আনা হয়েছে এই Uniform Civil Code. কিন্তু ইউনিফর্ম তো না, যেহেতু একটা জাতকে বাদ দেওয়া হয়েছে, কাউকে বাদ দিলে সেটা ইউনিফর্ম হয় না। মহামূর্খরা মুসলমানদেরকে আঘাত করার জন্য, কষ্ট দেওয়ার জন্য, হিন্দুদের মন জয় করার জন্য কত কিছু করে।